সেন্ট্রাল জায়গা, বসবাসের জন্য খুব ভালো সিকিউর জায়গা, একটা নিরাপদ জায়গা, সেটা হচ্ছে মণিপুরীপাড়া। এক্সক্লুসিভ মার্ভেলাস গর্জিয়াস একটি খোলামেলা flat সম্পর্কে ডিটেলস তথ্য দিব। এখানে লিফটের ফাইভ ছয় তালা অর্থাৎ সাততলা বিল্ডিং এর ছয় তলায় চোদ্দশো সাতচল্লিশ বর্গফুটের একটি Brand new flat আমি আপনাদেরকে দেখাবো। একটি ব্র্যান্ড নিউ, যেখানে তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে এবং দুইটা ব্যালকনি সহ চমৎকার খোলামেলা একটি flat. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই। আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গায় মণিপুরীপাড়া। মণিপুরী পাড়াতে অনেক সুন্দর এক্সক্লুসিভ মার্ভেলাস গর্জিয়াস একটি খোলামেলা flat সম্পর্কে ডিটেলস তথ্য দিব। ভিউয়ার্স, আমি প্রথমে বাইরের দৃশ্য দেখাবো, তারপরে ফ্ল্যাটটা দেখাবো, শেষে একটা গ্লান্স সব তথ্য আমি দিব। আপনারা একটা লিফট অলরেডি দেখলেন, এদিকে আরো লিফট আছে, এদিকে আরো লবি আছে এবং এই যে লবিটা আপনারা দেখছেন, আমরা যে ফ্ল্যাটটা দেখবো, আমাদের কাঙ্ক্ষিত যে flat, এটা হচ্ছে এই সেই লবি, দেখলেও ভালো লাগবে। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এ টু জেড তথ্য দিব, আপনারা এ টু জেড দেখবেন। শুরুতেই শুধু দরজাটা দেখাই একটু। ইয়েস, এটা চোদ্দশো সাতচল্লিশ বর্গফুটের একটি three bed three bath drawing room চমৎকার একটি flat. আপনারা দেখলেন যে আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম। শুরুতেই আমি ফ্ল্যাটে ডিটেলস বলার আগে একটু লোকেশন সম্পর্কে ক্লিয়ার ধারণা আপনাদেরকে দিই। প্রথমে আমি আপনাদেরকে বলবো যে এটি পড়েছে মণিপুরীপাড়া। আপনারা জানেন যে সংসদ ভবনের পাশে মণিপুরীপাড়া, তেজগাঁও থানার পাশে মণিপুরীপাড়া, বিজয় সরণির পাশে মণিপুরীপাড়া, ফার্মগেট মেট্রো রেল স্টেশনের পাশে মণিপুরীপাড়া, বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের পাশে মণিপুরীপাড়া। একটা সেন্ট্রাল জায়গা, বসবাসের জন্য খুব ভালো সিকিউর জায়গা, একটা নিরাপদ জায়গা, সেটা হচ্ছে মণিপুরীপাড়া। এখানে লিফটের ফাইভ ছয় তালা অর্থাৎ সাততলা বিল্ডিং এর ছয় তলায় চোদ্দশো সাতচল্লিশ বর্গফুটের একটি Brand new flat আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যদি শুরু থেকেই দেখেন যে এটা হচ্ছে দরজা দিয়ে, আপনারা যদি দেখেন যে দরজা দিয়ে আমরা এই ফ্ল্যাটে প্রবেশ করলাম, ঢুকে আপনারা পাচ্ছেন ড্রয়িং কাম ডাইনিং যে স্পেস এটা। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এই ফ্ল্যাটের যিনি ওনার অনেক বেশি উনি দেশের বাইরে যান এবং দেশের বাইরে থেকে ঘুরেন এবং দেশের বাইরের যে সিস্টেম বা আর যে কোয়ালিটি সেটাকে মেনটেন করার জন্য উনি নিজের মতো করে ডিজাইনটা করেছেন। সো অনেকের এই ডিজাইনটা পছন্দ হবে। আপনারা দেখছেন যে এই জায়গাটা বিশাল বড় একটা জায়গা, এটা হচ্ছে ড্রয়িং স্পেস এবং প্রত্যেকটাই হচ্ছে ফুল হাইট এই ফ্ল্যাটের সবচেয়ে ভালো বিশেষত্ব যেটা হচ্ছে যে প্রত্যেকটার পাশেই হচ্ছে বিশাল বড় বড় ভয়েড আছে এবং খোলামেলা। এদিক থেকে দেখেন দুইটা উইন্ডো, ড্রয়িং রুমে দুইটা উইন্ডো এবং দেখেন যে ফুল হাইট আপনারা এখানে উইন্ডো পাচ্ছেন। এটা হচ্ছে ড্রয়িং রুম। আর এই স্পেসটা আমি যখন আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে ডাইনিং স্পেস। দেখেন বেশ বড় একটা ডাইনিং স্পেস আপনারা পাচ্ছেন। ড্রয়িং কাম ডাইনিংটা দেখলেন। কমন ওয়াশরুমটা আমি আপনাদেরকে দেখাবো এবার। ইয়েস, আপনারা যদি একটু খেয়াল করেন যে প্রত্যেকটা ফিটিংস, আমি যদি বলি যে প্রত্যেকটা ফিটিংস থেকে শুরু করে এ টু জেড প্রত্যেকটা জিনিসে অত্যন্ত কোয়ালিটি জিনিস এবং ভালো মানের। আপনি যদি দেখেন এখানে এটা হচ্ছে কমন যে ওয়াশরুম, এই কমন ওয়াশরুম এর পাশেই আছে, আমি বেডরুমটা দেখাই, এটা হচ্ছে থার্ড বেডরুম বা গেস্ট বেডরুম। ইয়েস, এর দৈর্ঘ্য প্রস্থ সম্পর্কে একটু ধারণা দিই, one two three four five six, one two three four five, অর্থাৎ দশ বাই বারোর মতো। এটা হচ্ছে একটা ফার্স্ট যে রুম অর্থাৎ গেস্ট বেডরুম। এটা এর দুই সাইডে, এই পাশে দেখেন যে বিশাল বড় ভয়েড, প্রায় বেশ বড় একটা গ্যাপ আছে। ঠিক অনুরূপভাবে দেখেন এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং এর দূরত্ব প্রায় পনেরো থেকে বিশ ফিট। That means এটা একটা খোলামেলা রুম। একটা রুম আপনারা দেখলেন, অর্থাৎ ড্রয়িং কাম ডাইনিং, এখানে একটা গেস্ট বেডরুম। আর আমরা দুইটা রুম দেখব, মাস্টার বেডরুম এবং চাইল্ড বেডরুম। তার আগে আমি একটু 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 দেখাই আপনাদেরকে ওপেন কিচেনটা। ইয়েস ইয়েস, অনেক বড় একটা ওপেন কিচেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি এখানে সকল ধরনের, আমি যদি বলি গিজার, এটা প্রত্যেকটা গিজার থেকে শুরু করে প্রত্যেকটা পয়েন্ট এক্সট্রা করে পয়েন্ট নেওয়া আছে, যেটা কোম্পানি প্রোভাইড করে নেয়, বাট যিনি ফ্ল্যাট ওনার উনি ওনার নিজের প্রয়োজনের জন্য এটা প্রত্যেকটা পয়েন্ট উনি কাজে লাগিয়েছেন। আমি যদি একটু দেখাই আপনাদেরকে যে এই জায়গাটাতে হচ্ছে ওয়াশিং মেশিন, ফ্রিজ, এবং ওই যে উপরে যদি দেখেন মানে পর্যাপ্ত পরিমাণ কিন্তু এখানে পয়েন্টের ব্যবস্থা করা আছে। এখানে আপনার একটা ডাউন ওয়াশ আছে, এদিক থেকে দেখতে পাচ্ছেন যে একটা একটা বেশ ভালো একটা উইন্ডো আছে। প্লাস এদিক থেকেও যদি আপনারা দেখেন এটা উইন্ডো আছে। প্লাস এই যে জায়গাটা অর্থাৎ গ্রানাইট পাথর দিয়ে কিচেনের সামনে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, বেসিনটা দেখতে পাচ্ছেন, একদম সম্পূর্ণভাবে উনি নিজের মতো করে নিজে থাকার জন্য এই কাজগুলো উনি করিয়েছেন। সো আপনারা দেখছেন চোদ্দশো সাতচল্লিশ বর্গফুটের থ্রি বেড, তার মধ্যে ড্রয়িং, ডাইনিং বা আপনার কমন ওয়াশরুম এবং প্রথম যে বেডরুম সেটা দেখে ফেললেন। এবার আপনারা কিচেনটা, ওপেন কিচেনটাও দেখে ফেললেন। ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে দুইটি বেডরুম দেখাবো। শুরুতে আমি চাইল্ড বেডরুমটা সম্পর্কে একটু ধারণা দিব। আমরা চাইল্ড বেডরুমে প্রবেশ করলাম। ইয়েস, এটার আয়তন বারো বাই তেরো, কম বেশি হতে পারে। এটা একটা আপনারা দেখতে পাচ্ছেন যে একদম স্কোয়ার একটা রুম। এই রুমের সাথে আমরা পাবো হচ্ছে একটা এখানে বেশ সুন্দর ঝকঝকে তকতকে একটা ওয়াশরুম।
ইয়েস, আমরা চাইল্ড বেডরুমের ওয়াশরুমটা দেখে ফেললাম। এবার চাইল্ড বেডরুমের সাথে যে এই যে দক্ষিণ অর্থাৎ দক্ষিণমুখী যে ব্যালকনি আছে সেটা আমি আপনাদেরকে এবার দেখাবো। একদম আমি বলবো যে একদম সুন্দর চমৎকার একদম খোলামেলা। এই সাইডে আপনারা কিন্তু একটা লাইফ টাইম I think যে এদিক থেকে আপনারা একটা বেশ ভালো এখানে আলো বাতাস আপনারা পাবেন। সো ভিউয়ার্স, আপনার চাইল্ড বেডরুমটা দেখে ফেললেন। এবার আমি এই ফ্ল্যাটের মাস্টার বেডরুমটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমে ঢোকার পরে সামনে একটা বেশ ভালো স্পেস আছে এবং এটা মাস্টার বেডরুমের আপনি যদি একটু ওয়াশরুমটা দেখেন, আপনি যদি দেখেন ফিটিংস গুলো দেখেন, বেসিন দেখেন, কমোড আছে, শাওয়ার নেওয়ার জন্য যথেষ্ট স্পেস আছে। ইয়েস, আপনার মাস্টার বেডরুমের ওয়াশরুমটা দেখলেন। আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা বেশ বড়, প্রায় চোদ্দ তেরো কম বেশি হতে পারে। এটার এদিক থেকে একটা ক্যাবিনেট করার জন্য জাস্ট আমি বলবো যে একটা এক্সক্লুসিভ একটা জায়গা আছে যেটাতে অনেক ভালোভাবে চমৎকারভাবে এখানে ক্যাবিনেট আপনি করতে পারবেন। এদিক থেকে বেশ বড় একটা উইন্ডো আছে যেটার সাথে পরের বিল্ডিং এর দূরত্ব বেশ অনেক। ঠিক অনুরূপভাবে চাইল্ড বেডরুমে যেভাবে একটা ব্যালকনি আপনারা দেখলেন, ঠিক অনুরূপভাবে মাস্টার বেডরুমের সাথেও একটা কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটি একটি ব্যালকনি এখানে কিন্তু আছে। ইয়েস ভিউয়ার্স, আপনারা দেখে ফেললেন চোদ্দশো সাতচল্লিশ বর্গ ফুটের একটি ব্র্যান্ড নিউ, যেখানে তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে এবং দুইটা ব্যালকনি সহ চমৎকার খোলামেলা একটি ফ্ল্যাট। ইয়েস ভিউয়ার্স, এবার আমি অ্যাট এ গ্লান্স সব তথ্য দিব যাতে আপনাদের জন্য সুবিধা হয়। শুরুতে আমি বলবো লোকেশন। এটা পড়েছে মণিপুরীপাড়া, songsod_vhobon, Farmgate, metro rail station, আমি যদি তেজগাঁও থানা, বিজয় সরণি, নভ থিয়েটার, একদম মেন যে জায়গা এর ঠিক মাঝখানে মণিপুরি পাড়ায়। এখানে বেশ ভালো একটা জায়গা, প্রায় তেইশের কাঠের মতো একটা জায়গা রয়েছে এবং Bangladesh এর সেরা অন্যতম Developer দ্বারা তৈরিকৃত। এখানে বেশ চমৎকার, আমি বলবো যে লিফটের পাঁচ ছয় তলায় চোদ্দশো সাতচল্লিশ বর্গফুটের এই ফ্ল্যাটটি। ভিউয়ার্স, এখানে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। লিফট আছে দুইটি। আপনারা দেখলেন যে এখানে যে কমন যে ফ্যাসিলিটিগুলো আছে, লাউঞ্জ যেটা আছে, মানে এক কথায় যা যা থাকা দরকার সকল ধরনের ফ্যাসিলিটি আছে। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে এই ফ্ল্যাটটার চারোদিকে অর্থাৎ খোলামেলা, মানে একটা ফ্ল্যাটের সাথে আরেকটা ফ্ল্যাটের যে দূরত্ব সেটাও কিন্তু বেশ বড়। এর সাথে একটা বেশ বড় প্রায় দেড়শো থেকে দুইশো স্কোয়ার ফিটের একটা কার পার্কিং রয়েছে এবং অন্য অন্য যে ফ্যাসিলিটিগুলো, কমন যে ফ্যাসিলিটিগুলো, সব ধরনের ফ্যাসিলিটি এখানে আছে। সো ভিউয়ার্স, এটি এই ব্র্যান্ড নিউ ফ্ল্যাটটি যারা কিনতে যাচ্ছেন তারা দেরি না করে zero one seven double two one six nine double two nine এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা zero one double eight six one six nine double two nine এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ফিজিক্যালি দেখার জন্য আমরা আপনাদেরকে হেল্প করব। সো ভিউয়ার্স, এই ভিডিওটি শেষ করব। শেষ করার আগে একটি প্রাইস সম্পর্কে একটু ধারণা দিয়ে রাখি আপনাদেরকে। এটার প্রাইস পড়বে যদি স্কোয়ার ফিট হিসাবে ধরেন সেক্ষেত্রে পনেরো হাজার পাঁচশো টাকা এবং প্যাকেজ মূল্য পড়বে দুই কোটি ত্রিশ লক্ষ টাকা। সো ভিউয়ার্স, যারা এই ধরনের flat কিনতে যাচ্ছেন, Brand new flat কিনতে যাচ্ছেন, মার্ভেলাস flat কিনতে যাচ্ছেন, তারা দেরি না করে অবশ্যই অবশ্যই A K Noor International Real Estate এজেন্সির সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটির ব্যাপারে সকল ধরনের সহযোগিতা করব। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।